মাগো আহালে বায়াত, তোমার জন্য নাজিলে হলো কোরআনের আয়াত। তুমি আহালে বায়াত মাগো আহালে বায়াত, তোমার জন্য নাজিলে হলো কোরআনের আয়াত। আরে খাতুন জান্নাত তুমি নবীজির দুলাল, আরে খাতুন জান্নাত তুমি নবীজির দুলাল। মাগো মা ফাতেমা তুমি নবীর জানের জান, মাগো মা ফাতে তুমি। হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসেন নবীজির জানের জিগার বলেছেন সেথায়। ওরে হাদিসে মাঝে দেখো তোমরা তিরমিজির বয়ান, হাদিসে মাঝে দেখো তোমরা তিরমিজির বয়ান। মা ফাতেমা ও গো মা, বলেন মা ও গো মা ফাতেমা তুমি নবীর জানের জান, বলেন মা ফাতে ও গো মা মা তুমি নবীর জানের। হযরতে আলী মর্তুজা উপাধি দিলেন দয়াল নবীজি, বলেন হযরত আলী মর্তুজা উপাধি দিলেন দয়াল নবী। ইসলামের চতুর্থ খলিফ কোরআনে বয়ান, মা ফাতেমা ও গো মা, হয় নাই সুরে মা ফাতে ও গো মা নবীর জানের জান, বলেন মা ফাতে ও গো মা তুমি নবীর।